মেয়ের জন্য কোথা থেকে জুতা ও ড্রেস কিনেছি এবং দাম কত পড়লো সে সব কিছুই আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। তো মেয়ের জন্য ঈদে কেনাকাটা করেছিলাম এবং সে সব কিছুর ভিডিও করে রেখেছিলাম, কিন্তু অনেক বেশি ব্যস্ত থাকার কারণে আমি ভিডিওটা আপলোড করতে পারিনি। আজকে একটু ফ্রি ছিলাম, তাই ভাবলাম যে ভিডিওটা আপলোড করে দেই। আমার মেয়ের ড্রেসগুলো কিন্তু এক একটা এক এক জায়গা থেকে কেনা, তো যখন আমি দেখাবো এক এক করে তখন সবটার ডিটেলসে বলে দিব যে কোনটা কোথা থেকে কিনেছি। তো প্রথমে আমি যে ড্রেসটা দেখাচ্ছি এটা আমি টোকিও স্কোয়ারের গ্রাউন্ড ফ্লোর মাদার কেয়ার থেকে কিনেছি। এই ড্রেসটা কিন্তু অনেক সফট এবং কমফোর্টেবল। এই গরমে আমি কিন্তু আমার মেয়ের জন্য সবসময় কমফোর্টেবল ড্রেসগুলো প্রেফার করে থাকি। তো এখন আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এটার প্রাইস কিন্তু ছিল বারোশো পঁচানব্বই টাকা, ইনক্লুডেড ভ্যাট, ভ্যাট সহ। আসলে কাপড়ের ম্যাটেরিয়াল কিন্তু অনেক ভালো, অনেক সফট, এজন্য দামটা একটু বেশি। তারপর আমি যে ড্রেসটা দেখাচ্ছি এটার ম্যাটেরিয়ালও কিন্তু সেম আর অনেক বেশি সফট এবং কমফোর্টেবল। এই ড্রেসটাও কিন্তু আমি মাদার কেয়ার থেকে নিয়েছি এবং এই ড্রেসটার প্রাইসও কিন্তু ছিল বারোশো পঁচানব্বই টাকা। এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার মেয়েকে কিন্তু ছোটবেলা থেকেই আমি সবসময় সফট এবং কমফোর্টেবল ড্রেস পরানোর চেষ্টা করেছি। আসলে ছোট বাচ্চারা তো সবসময় মুখে বলতে পারে না যে তাদের গরম লাগছে, তো আমাদের মাদেরকেই কিন্তু বুঝে নিতে হয় যে তাদের কখন গরম লাগছে কি না। তো এই জন্যই কিন্তু তাদেরকে সবসময় কমফোর্টেবল ড্রেস পরানো উচিত। তারপর আমি যে ড্রেসটা কিনেছিলাম সেটা হচ্ছে সারারা, সেটাও কিন্তু আমি মাদার কেয়ার থেকেই কিনেছিলাম। এটা হচ্ছে উপরের টপসের পার্টটা। তো টপসের পার্টটা আগে আপনাদেরকে আমি ভালো করে দেখিয়ে দেই। এই যে দেখুন নিচে কিন্তু সুন্দর করে লেস করা আছে। আর এটার কালারটা হচ্ছে হালকা বেবি পিঙ্ক কালার, আর বেবি পিঙ্ক কালার কিন্তু বাচ্চাদেরকে অনেক সুন্দর লাগে। আর এটা হচ্ছে নিচের পার্টটা, মানে পায়জামাটা আর কি। পায়জামার নিচেও কিন্তু সুন্দর করে লেস করা আছে। এটা কিন্তু টু পিস না, এটা কিন্তু থ্রি পিস। এটার সাথে কিন্তু ওড়নাও আছে। আমি ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে পিছনের দিকে হচ্ছে ওড়না, আর হচ্ছে হাতার যে কাপড় সেটা কিন্তু ওনারা দিয়ে দিয়েছে প্যাকেটে করে। আর এবার আপনাদেরকে আমি এটার হচ্ছে প্রাইসটা বলে দিচ্ছি। এটার প্রাইসটা ছিল হচ্ছে পনেরোশো পঁচাশি টাকা ভ্যাট সহ। এই ড্রেসটা রুজাইনের বাবা এবং আমার দুজনেরই অনেক পছন্দ হয় আমাদের। যদিও এই টাইপের ড্রেস রুজাইন কখনো আগে পরেনি, এবারই ফার্স্ট টাইম পরবে। এইবার যে ড্রেসটা দেখাচ্ছি এইটা একটা হচ্ছে আলিয়া কাটের মধ্যে ফ্রক। এইটা আমি নিয়েছিলাম হচ্ছে নূরজাহান মার্কেট থেকে এবং এটার প্রাইস ছিল মেবি পাঁচশো পঞ্চাশ টাকা। এরপর একটা রামপার কিনেছিলাম, এটার দাম ছিল নয়শো পঞ্চাশ টাকা। আর এটা কিনেছিলাম আমি মোহাম্মদপুরে একটা বেবি শপ থেকে। এগুলো ছাড়াও কিন্তু সে আরও অনেকগুলো গিফট পেয়েছে তার দাদু, ফুপি তাদের কাছ থেকে।
আর এবার যে ড্রেসটা আমি আপনাদেরকে দেখাবো এটা কিন্তু আমার সব থেকে পছন্দের একটা ড্রেস। এই ড্রেসটা কিন্তু রুজাইন তার নানুর কাছ থেকে গিফট পেয়েছে এবারে ঈদে। তার নানু কিন্তু তার জন্য টাকা পাঠিয়েছিল আর আমি পছন্দ করে তার জন্য এই ড্রেসটা কিনে এনেছি, কেননা আমার বাবা আবার ছোট বাচ্চাদের ড্রেস একদমই কিনতে পারে না, সেজন্য টাকা পাঠিয়েছিল আর কি। আর এই ড্রেসটা আমি কিনেছিলাম ইস্টার্ন মল্লিকা থেকে, আর এই ড্রেসটার প্রাইস ছিল উনিশশো টাকা। তারপর তার বাবার পছন্দের এক জোড়া জুতা কেনা হয়েছিল তার জন্য। এই জুতা জোড়ার দাম ছিল ছয়শো টাকা। এটা কিনেছিলাম টোকিও স্কোয়ার থেকে। আর তারপর বেবি পিঙ্ক কালারের যে শুটা দেখতে পাচ্ছেন এটার দাম ছিল ষোলোশো পঞ্চাশ টাকা। যদিও এটা সে গিফট পেয়েছে তার ফুপির কাছ থেকে, তো আমি যেহেতু দামটা জানি তাই বলে দিলাম আপনাদেরকে। আর এইদিকে হোয়াইট কালারের যে শুটা দেখতে পাচ্ছেন এটাও কিনেছিলাম আমি টোকিও স্কোয়ার থেকে, এটার দাম পড়েছিল বারোশো পঞ্চাশ টাকা। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।